গুড মর্নিং, কেমন আছেন আপনারা? My Simple Life ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন সকাল 9টা বাজে আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকালে প্রথমে ময়দাটা মেখে রেখে দিই 10টার জন্যে, তারপরে মাংসটা বসিয়ে দেবো, কেননা মাংস যতক্ষণ না হবে ততক্ষণ ওরা খাবে না। মাংসটা আগে করে দিই, তারপরে পরোটাগুলো করে ওদিকে 10টায় খেতে দিয়ে দেবো, দিয়ে রান্নাটা বসাবো। মানে স্কুল না থাকলে এই খাবার দাবারের জোরদারটা হয়, কিন্তু যাক সকালে একটু দেরি করে ওঠা হয়, এটা বেশি ভালো লাগে। 7:30টায় উঠি, আর স্কুল থাকলে তো সেই 6টা 15, 6:30 কি 6টায় উঠতে হয়। যেদিন টিফিন আরে বানানো টিফিন নিয়ে যাই সেই দিন আমাকে সকাল সকালই উঠতে হয়। এই কদিন অবশ্য বানানো টিফিন নিয়ে যাচ্ছে না, মানে কেনা খাবারই নিয়ে নিচ্ছে, হয় এক প্যাকেট বিস্কুট নিচ্ছে, না হলে একটা কেক নিয়ে নিচ্ছে। কেকটা কমই দিই, শরীর খারাপ করবে বলে, বিস্কুট মিষ্টি এইসবই নিয়ে যাচ্ছে। আগে ড্রাই ফ্রুটও দিতাম খেত, এখন আবার সেইগুলোও বন্ধ করে দিয়েছে। খেজুর এতদিন কবেকার পড়ে আছে, একটা খেজুরও খেতে চায় না, এ টেবিলেই পড়েছিল। মানে বেশি দিন কোনো জিনিস খেতেই চাইবে না, কিছুদিন বন্ধ রেখে তারপরে দিলে তখন আবার সেইটা খাবে। ছোটো ছেলে মন তো একটানা কোনো জিনিস খেতে চায় না, কিন্তু এই মাংস কষা পরোটাটা সপ্তাহে ওকে একদিন চাই। মানে স্কুল থাকে তখন তো খেতে পায় না, সকালে ভাত করে দিই, ভাত খেয়েই যায়। মানে রুটি ঝামেলা করি না সকালে, কারণ রুটি করে দেওয়া, তারপরে আবার নিজেদের বাড়ির রান্না আছে, না বাবা দুটি গরম ভাত করে দিই খেয়ে চলে যা, তারপরে হালকা ফুলকা টিফিন নিয়ে যা। আবার ফল দেবো, তাও যদি দুদিন টানা ফল খাবে দিয়ে আর খাবে না। মানে সব দিকেই ওদের আর কি খাবারটা আলাদা আলাদা চাই, একটানা কোনো জিনিস খেতে চায় না। মাংসটা কষাও হয়ে গেল আমার, দিয়ে ওই ওদেরকে আগে খাবারটা দিয়ে দিই, না ভাতটা বসিয়ে দিলাম ওই ফাঁকেই, মানে খাওয়া হয়ে যাবে, তারপরে রান্নাটা করে নেবো। আজকে বেশি কিছু রান্না করব না, কেন ওরা মাংস কষা থাকলে অন্য সবজি তরকারি খেতে চায় না। ওই ডাল আলু সেদ্ধটাই বেশি পছন্দ করে, ওইটাই করে দেবো, আর একটু শাক করে দেবো। শাকটা বড়োটা অতটা খাবে না, ছোটোটা আর আমি খাবো। মানে রান্না টান্না সব হয়ে গেল, ঘর কটা ঝাঁট ঝাঁটা একবার দিয়ে নিই। সকালে একবার দিয়েছি মানে ঘুম থেকে উঠেই, তারপরে এই রান্না করার পর আর একবার দিয়ে দিই। রান্নাঘরেই যাই, টুকটাক নোংরা পড়ে সেগুলো পরিষ্কার হয়ে যায়। দিয়ে তারপর ঘরে আজ কালকে ইয়েগুলো মুছেছি, রুমগুলো মুছেছি, আজকে আর রুমগুলো দেবো না, এই রান্নাঘরটার এই ডাইনিংটা দিয়ে দেবো।
তারপরে চান টান করে নেবো। ছেলে দুটো চান করা হয়ে গিয়েছে, ছোটোটা ঢুকেছে, বড়টার হয়ে গিয়েছে। কেননা আজকে তো ম্যাম পড়াতে আসবে, তো 12টার মধ্যে দিকে রেডি করে দিই, তারপর নিজে টুকটাক কাজগুলো সেরে নিই। কাপড় চোপড় থাকে সেগুলো আগে কেচে মেলে আসি, দিয়ে তারপরে চান করি। চান টান করা হয়ে গিয়েছে। এই যে দুপুরে খাবার রেডি করতে চলে এলাম। শাকটা একটু পেঁয়াজ লঙ্কা মাখিয়ে সেরে নেবো, দিয়ে ছেলে দুটোকে ভাতটা দিয়ে দেবো। ভাতটা মেখে দেবো দুজনারই, ওরা খাবে, তা ওদের সঙ্গে আমি আমারও ভাতটা নিয়ে একসঙ্গে তিন মা বেটাতে খেয়ে নেবো। খাওয়া দাওয়া হয়ে গেলে তখন একটু শুবো। মানে কালকে রাত হয়ে গিয়েছিলো অনেক বেশিক্ষণ, সকালে অতক্ষণ ঘুমাতেও পাই নাই, ঘুম ছাড়ছিল না। দুপুরে একটু শুতেই হবে, দুপুরে ঘুমটা দিলে তবে শরীরটা ঠিক লাগবে, না ঘুম না হলে দেখবেন শরীর খুবই খারাপ করে। দুপুরে তিন মা বেটাই ঘুমটা দিয়ে দেবো ভালো করে। ছোটোটা ঘুমাবে না, কারণ ও অনেক দেরিতে উঠেছে সকালে। ও বাড়িতে থাকলে ওই প্রায় 9:30 বেজে যাচ্ছে, বেজে যায় ঘুম থেকে উঠতে। ও দুপুরে শোবে না। ও না শুলে অবশ্য একটা উপকার হয় কি, লাইটগুলো আরগুলো অন্ধকার হয়ে গেলে জ্বালায়, তারপরে আমাকে উঠিয়ে দেয় নামাজের টাইমে, মা আজান দিয়ে দিয়েছে উঠে পড়ো, নামাজটা পড়ে নাও। আর যেদিন দেখি যে ও ঘুমাবে সেদিন আমি আবার অ্যালার্ম দিয়ে রেখে দিই, নামাজটা পড়তে হবে। আর না ঘুমালে অ্যালার্ম দিই না, ওই উঠিয়ে দেয় আমাকে। এই জিনিসটা বেশ ও করে, না ঘুমালে নিশ্চিন্তে আমি ঘুমোতে পারি যে আমার ছোটোটা জেগে আছে, ও পাহারা দেয়, মানে পাহারা দাঁড়াও ছোটোটা আমার। কেউ বেল বাজালে দরজা লাগিয়ে দিই তো, মশার ভয়ে গুড নাইট জ্বলে, দুপুরে দরজা লাগিয়ে দিই, ও ঠিক আমাকে বলবে মা কেউ বেল বাজাচ্ছে, কেউ ডাকছে, মানে ও আমার পাহারাদার হয়। দেখুন দেখুন সন্ধ্যার সময় আজকে তো মানে এক আধ দিন শখে মুড়ি খায়, আজকে তো খাবে না, দুজনে বিস্কুট নিয়ে নিলে আর আমি এক মুঠো মুড়ি নিয়েছি, তিন মা বেটে খেয়ে নিই। ঘুমিয়েছি প্রচণ্ড, মানে প্রচুর ঘুমিয়েছি, চোখ টোক বড়টার আর আমার ফুলে গেছে, ছোটো কিন্তু ঘুমায় নাই। আগেই বলে দিয়েছিলাম আমি যে ও আজ ঘুমাবে না, ও সত্যিই ঘুমায় নাই আর, এই দিক ওই দিক করে বেরিয়েছে আর খেলা করে বেরিয়েছে।
এখন রাত 11টা বাজে, আপনাদের সামনে চলে এলাম। খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে, ছেলে দুটো শুয়ে পড়েছে। এবার আমিও উঠে পড়বো বিছানাতে।
সারাদিনের টুকটাক যাই কাজ করেছি সেইগুলোই তুলে ধরেছি আপনাদের সামনে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আর রাত্রে বেশি কথা বলবো না, এখানে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.